এসএসসি নিয়োগ দুর্নীতির চাপের মধ্যেই রাজ্য সরকারের জন্য আরও একটি খারাপ খবর। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় আট কোটি কুড়ি লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ওই সম্পত্তিগুলি নিয়োগ মামলার দুই অভিযুক্ত নীলাদ্রি দাস এবং আব্দুল খালেকের সঙ্গে সম্পর্কিত। মালদা ও উত্তরপ্রদেশের নয়ডা থেকে এই সম্পত্তিগুলি সম্প্রতি বাজেয়াপ্ত করা হয়েছে। মালদা থেকে বাজেয়াপ্ত হয়েছে কিছু জমি ও ভবন। নয়ডা থেকে ইডি বাজেয়াপ্ত করেছে কিছু বাণিজ্যিক প্রতিষ্ঠান। ইডি এবং সিবিআই দুই কেন্দ্রীয় সংস্থায় এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত চালাচ্ছে। আব্দুল এই নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম এজেন্ট বলে সন্দেহ তদন্তকারীদের। অপরদিকে নাইসা নামে এক সংস্থার আধিকারিক ছিলেন নীলাদ্রি। নিয়োগ সংক্রান্ত পরীক্ষার দায়িত্ব ছিল এই সংস্থার ওপরে। তার বিরুদ্ধে ওএমআর সিট বিকৃত করা এবং নাম্বার হেরফের করার অভিযোগ ওঠে। তদন্তকারীদের দাবি, দু হাজার পনেরো সাল থেকে নিয়োগ দুর্নীতিতে লিপ্ত ছিলেন এই নীলাদ্রি। নাইসার আধিকারিকের পদ থেকেও নীলাদ্রি দু হাজার পনেরো সালে উত্তরপ্রদেশের নয়ডায় N D info system private limited নামে একটি সংস্থা খুলেছিলেন। ওই সংস্থার মাধ্যমেও ওএমআর সিট বা উত্তরপত্রের নম্বর বিকৃত করা হয়েছে বলে সন্দেহ তদন্তকারীদের। নীলাদ্রি এবং আব্দুলের সঙ্গে সম্পর্কিত সম্পত্তি বাজেয়াপ্ত করার বিষয়ে বৃহস্পতিবার একটি বিবৃতি প্রকাশ করেছে ইডি। সেখানে ইডি জানিয়েছে, এসএসসির তৎকালীন আধিকারিকদের সঙ্গে যোগসাজশে উত্তরপত্রের নাম্বার কারচুপিতে নীলাদ্রির যোগ পাওয়া গিয়েছে। তিনি নিয়োগ দুর্নীতি মামলার অপর অভিযুক্ত শান্তিপ্রসাদ সিনহা এবং অন্যদের সঙ্গে মিলে বেআইনিভাবে সুবিধা পাইয়ে দেওয়ার কথা চাকরি প্রার্থীদের থেকে প্রচুর পরিমাণে টাকা তুলেছেন বলে অভিযোগ ইডির। এইভাবে যোগ্য প্রার্থীদের সঙ্গে প্রতারণা করা হয়েছে বলে জানিয়েছে তদন্তকারী সংস্থা। বস্তুত এই মামলার তদন্তে আগেই দুশো তিরিশ কোটি ষাট লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। এবার আরও আট কোটি কুড়ি লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো।